নমস্কার, পাঁচমিশালি গল্পকথার আসর থেকে আমি ঝুম্পি আবার চলে এসেছি আপনাদের একটা নতুন গল্প শোনাতে। নিশ্চয়ই ভালো আছেন সবাই, আমিও খুব ভালো আছি। তো আজকের আমার নিবেদন মাধবী ভট্টাচার্যের লেখা কলকাতার দুর্গা। 18 বছরের ছোট্ট বিপিন ফুচকা বিক্রি করে। সে মনে মনে ভাবে, পুজোর সময় সব কি সুন্দর জোড়ায় জোড়ায় ঠাকুর দেখতে বেরোয়, হাতে হাত ধরে নতুন জামা পরে কেমন সুন্দর সেজে গুজে বেরোয়। আমিও যদি একটু পারতাম, এটা ভেবেই মনে মনে লজ্জা পেয়ে জিভ কেটে ফেলে সে। দূর, আমার কি এখন এসব ভাবার সময় নাকি? গ্রামের বাড়িতে আছে তার মা, বাবা, দুই দিদি আর একটি ছোট বোন। অন্যের জমিতে ফসল ফলিয়ে বাবা যে সামান্য রোজগার করে, তাতে এতগুলো পেট চালানো সম্ভব নয়। তাই জন্য মাধ্যমিক দেবার পরেই বিপিনকে কাজের খোঁজে চলে আসতে হয়েছে কলকাতা শহরে। তার দিদিরাও তার সাথে আসতে চেয়েছিল, বলেছিল বাবুদের বাড়ি গিয়ে আমরাও না হয় একটু কাজ করে কিছু টাকা ইনকাম করি। কিন্তু বাবা রাজি হয়নি, তাতে নাকি বংশমর্যাদা ক্ষুণ্ণ হবে। আর 18 বছরের বিপিন কলকাতায় এসে ফুচকাওয়ালা হয়েছে, তাতে কিন্তু বংশমর্যাদা ক্ষুণ্ণ হয়নি। যাই হোক, বিপিনের ফুচকা কিন্তু সবার খুব পছন্দ। বিপিনেরও ভীষণ ভালো লাগে এই জিনিসটা। সব মানুষই, বিশেষ করে মেয়েরা ফুচকা খেতে এত ভালোবাসে, সব বয়সের মেয়েরা ফুচকা দেখলেই কেমন হুড়োহুড়ি লেগে যায় যেন। আর বিপিন ফুচকাটা বানায়ও কিন্তু খুব সুন্দর। প্রতিদিন ঝকঝকে তকতকে করে বাসন পরিষ্কার করে সুন্দর করে আলু, মটর, ধনেপাতা, কাঁচা লঙ্কা, তেঁতুলগোলা জল সব দিয়ে ফুচকার আলু সেদ্ধটাকে মাখে সে। তারপর ফুচকার জলের মধ্যে আচ্ছা করে গন্ধরাজ লেবু আর কাঁচা লঙ্কা চটকে দেয়। কি অপূর্ব তার গন্ধ, স্বাদও হয় ভীষণ ভালো। তাই জন্য অনেক মেয়ে বউরাই ওর ফুচকা খেতে ভীষণ ভালোবাসে। ভালোই বিক্রি হয় তার, ভালোই টাকা সে ইনকাম করতে শিখে গেছে এখন। দেখতে দেখতে পুজো এসে গেছে। পুজোর প্যান্ডেলে পাশে সে তার স্টলটা, মানে ওই ঠেলা গাড়িটা নিয়ে বসে। ষষ্ঠী সপ্তমী খুব ভালো বিক্রি হয় তার।
পাশে আরও যে ফুচকাওয়ালারা ছিল তাদের থেকেও কিন্তু বিপিনের ফুচকাটাই বেশি ভালো বিক্রি হতো। তার কারণ ওই ফুচকাওয়ালারা, বেশিরভাগ ফুচকাওয়ালারাই কী করে, ওই নষ্ট আলুই দিয়ে দিল একটা হয়তো চটকে, কখনো আবার ধনে পাতা শুকিয়ে কালো হয়ে গেছে সেগুলোই দিয়ে দিল। টাকার দিকেই তাদের লোভ, মানুষের স্বাদের দিকে কিন্তু তাদের নজরটা থাকে না। কিন্তু বিপিন নিজের লাভের নয়, মানুষের জিভের দিকেই নজর দেয় বেশি। তাই জন্যই বিপিনের ফুচকার কদরও বেশি। তো বিপিনের তো ভালোই ফুচকা বিক্রি হচ্ছে এই কদিন, খুব খুশি তার মনে। নবমীর সন্ধ্যায় সে মনে মনে ভাবল যে আজকে ফুচকা বিক্রি করে সে তার মায়ের কাছে চলে যাবে, যা থাকবে সেটুকুনি রেখে যেটুকু টাকা তার কাছে থাকবে সেই টাকা নিয়েই সে মায়ের কাছে যাবে। তো এই চিন্তা করে সে তো তার ঠেলা গাড়িটি নিয়ে প্যান্ডেলের পাশে গিয়ে বসলো। সে জানতো যে বাকি ফুচকাওয়ালারা তার ওপর একটু অসন্তুষ্ট, কিন্তু তাদের যে এতটা রাগ এটা সে বোঝেনি। তাকে আসতে দেখেই বাকি তিনজন ফুচকাওয়ালা তেড়ে আসলো। এই ছোড়া, তুই এখানে কেন রে? যা অন্য কোথাও গিয়ে বস। কেন? আমি অন্য কোথাও গিয়ে বসবো কেন? আমি তো 3 দিন এখানেই বসেছি, আজকে আমি এখানেই বসবো। হবে না, যা এখান থেকে ভাগ। বিপিন তো কিছুতেই যেতে চায় না। ও মা, সেই তিনজন ফুচকাওয়ালা করলো কি, ওই ছোট্ট ছেলেটাকে পেয়ে তার গাড়িটাকে উল্টে দিল। তেঁতুলগোলার জল, আলু সেদ্ধ মাখা, ফুচকা সব নষ্ট। বিপিন তো চিৎকার করে কাঁদতে লাগলো। আশেপাশের জনতা সব মজা দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, কেউ এগিয়ে আসলো না। তখন কোথা থেকে ফর্সা ধবধবে লম্বা কালো চুল সুন্দর এক মেয়ে এগিয়ে আসলো। ঠিক যেন মা দুর্গার মতন মনে হলো বিপিনের। তো মেয়েটির পরনে শুধু জামা প্যান্ট। এগিয়ে এসে সে তাদের ফুচকাওয়ালাগুলোকে বলল, তোমরা কি করছো একটা বাচ্চা ছেলের সঙ্গে এটা? ফুচকাওয়ালারা তখন পিছিয়ে গেছে, আমতা আমতা করে বলছে, দেখো না দিদি, ও আমাদের পয়সা চুরি করেছে। বিপিন বলছে, না দিদি, আমি ওদের পয়সা চুরি করিনি, আমার ফুচকা একটু ভালো বিক্রি হয় বলে ওরা আমার সব নষ্ট করে দিল। মেয়েটি বলল, হ্যাঁ আমি সব দেখেছি, তোমরা যা করেছো এক্ষুনি তার ক্ষতিপূরণ দাও, তা যদি না হয় আমি কিন্তু এক্ষুনি পুলিশ ডাকবো। পুলিশের নাম শুনে বাকি ফুচকাওয়ালারা সরে গেল। কিছু টাকা বিপিনের হাতে গুঁজে দিল তারা। মেয়েটি তখন জনতার দিকে তাকিয়ে বলল, আর আপনারা কি করছেন এখানে দাঁড়িয়ে মজা দেখছেন? কেউ একটু সাহায্যের জন্য এগিয়ে আসতে পারছেন না ওর কাছে? এই বলে বিপিনের মাথায় হাত বুলিয়ে সেও আরও 500 টাকা বিপিনের হাতে গুঁজে দেয়। দিয়ে বলে, নাও ভাই, আশা করি তোমার যা ক্ষতি হয়েছে তা মেটাতে পেরেছি। এই বলে মেয়েটি চলে যায়। বিপিন মনে মনে ভাবে, তার মা দিদিরা কলকাতার দুর্গা ঠাকুর কেমন হয় দেখতে চেয়েছিল, সে দেখে নিল আজকে কলকাতার দুর্গা কেমন হয়। নমস্কার, ভালো লাগলে লাইক আর কমেন্ট করবেন। আজ আসি।